খুব সকাল সকাল উঠেই আজ বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। এই ভিডিওতে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি জানাবো কিভাবে বনগাঁ থেকে আমরা গেলাম মায়াপুরে, আর কিসেই বা কত টাকা ভাড়া লাগলো, আর কোথায় গিয়ে কী করতে হবে মায়াপুরে। তো আমরা প্রথম বনগাঁ থেকে সাড়ে ছটার সময় ট্রেন ধরলাম, সাতটায় রানাঘাট নামলাম। রানাঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার জন্য একটা ট্রেন ছিল সাতটায়, কিন্তু সেটা ধরতে পারিনি। তারপর সাতটা পঁচিশ নাগাদ একটা ট্রেন আসলো, কৃষ্ণনগর নামলাম। গিয়ে আমরা ওখান থেকে আমরা ডালপুরি খেয়ে নিয়ে স্টেশনের বাইরেই অটো ধরে চলে গেলাম স্বরূপগঞ্জ বা হুলো ঘাট বললেই নামিয়ে দেবে। অটো থেকে নেমে ঘাটে গিয়ে টিকিট কাটলাম, নৌকায় উঠে আমরা পার হয়ে গেলাম। ওখানে তারপরে পাশে গিয়ে আমরা টোটোতে করে একদম চলে গেলাম মন্দিরের গেট। তো এবার বলি, এখন আমরা রানাঘাট স্টেশনে অপেক্ষা করছি ট্রেনের জন্যে, তো তারই কিছু মুহূর্ত। তারপর বনগাঁ থেকে ট্রেন ভাড়া শিয়াল কৃষ্ণনগর পর্যন্ত ডিরেক্ট আমরা টিকিট কেটেছিলাম। রিটার্ন টিকিট পনেরো পনেরো তিরিশ টাকা, মানে যেতে পনেরো টাকা, আসতে পনেরো টাকা, তিরিশ টাকা। তো তারপর যখন আমরা অটোতে উঠলাম, অটোতে তিরিশ টাকা করে পার হেড, আর নৌকায় টিকিট ছিল মাত্র তিন টাকা করে। তো এইখানে আমরা দেখুন হুলোর ঘাটে নৌকোয় উঠেছি, তার কিছু ক্লিপ। এটা হচ্ছে হুলোর ঘাট বা স্বরূপগঞ্জের ঘাট। তো এখান থেকে ওপারে গেলেই মায়াপুর। তো আর ওই দিক থেকে দেখুন একটা ভটভটি টাইপের আসছে লঞ্চ মতো, ওটা অ্যাকচুয়ালি নবদ্বীপ যাওয়া যায় ওটা দিয়ে। তো আমরা আজকে নবদ্বীপ যাবো না, শুধুমাত্র মায়াপুরেই ঘুরবো। তো ওপারে গিয়ে আমরা পার হয়ে টোটোতে করে মন্দিরের মেন গেটের সামনে নেমে ঢুকে গেলাম মন্দিরে। মন্দিরে আমরা যখন পৌঁছেছি তখন যে মহাভোগের প্রসাদের জন্য কুপন সেটা পাওয়া যাচ্ছিল না, একটাই মাত্র কাউন্টার খোলা ছিল নামহট্ট ভবন। সেটা থেকে আমরা পঞ্চাশ টাকা দিয়ে দুপুরের আহারের জন্য মহা মহাপ্রসাদের জন্য আমরা কুপন কেটে নিলাম সবাই মিলে। তারপর আমরা শুরু করলাম মন্দির দর্শন। প্রথমে গেলাম মেন মন্দিরে, মেন মন্দিরে দর্শন করলাম। তারপরে সেখান থেকে বেরিয়ে এদিক সেদিক একটু ভালো করে ঘুরে টুরে সব জায়গা দেখে নিলাম। সাইডের এই যে আমরা ঘুরে বেড়াচ্ছি এখন, তখনও আমরা মহাপ্রসাদ অ্যাকচুয়ালি খেতে যাইনি। মহাপ্রসাদ শুরু হয় তো বলে সাড়ে বারোটা, কিন্তু শুরু হতে হতে একটা দেড়টা বেজে যায় প্রায়। তো আমরা নামহট্ট ভবনে টিকিট কেটেছিলাম পঞ্চাশ টাকা করে। তো সেই খাওয়ার ভিডিওটা আমরা এখানে তুলে ধরিনি। আর এছাড়াও গীতা ভবন এবং বিভিন্ন ভবন আছে যেখানে বিভিন্ন মূল্যের মহাপ্রসাদের আপনারা কুপন পেয়ে যাবেন। তো কুপনটা সবথেকে বুদ্ধিমানের কাজ, একদম সকাল সকাল কেটে নেবেন। তো পরে এখানে দেখুন একটা জলাশয় মতো আছে, এখানে আবার একটু রঙিন মাছ, এটা দেখে বিবাহ আবার দাঁড়িয়ে পড়লো, বাবা দেখো বাবা দেখো কীরকম রঙিন মাছ।
এটা। আর মেন মন্দিরে তো জানো মোবাইল নিষিদ্ধ আছে, সেই জন্য মেন মন্দিরের কোনো ভেতরের ছবি দিতে পারলাম না, দুঃখিত। আর মেন মন্দিরের মেন মন্দিরের যে ইসকন মন্দির তৈরি হচ্ছে সেটারও আমরা পুরো কোনো রকমের ক্লিপ দিইনি, তার কারণ আমরা চাই আপনারা এসে ইসকন মন্দির দর্শন করুন এবং শ্রীকৃষ্ণের দর্শন করুন, মহাপ্রভুর দর্শন করুন। তো ফুল গাছ দেখুন চারিদিকে লাগানো হচ্ছে। এটা আমরা শীতের শুরুতেই গেছিলাম, তো তার জন্যে এখনও ভালো করে ফুল ফোটেনি। তো একদম মেন শীতের সময় যদি যান আপনারা তাহলে চারিদিকে শুধু ফুলের সমারোহ দেখতে পারবেন। আর খুব সুন্দর যত্ন করে পরিপাটি করে সাজানো এবং বহু দর্শনার্থী এখানে আসে। প্রত্যেক দিন কয়েক হাজার বলা ভুল, লক্ষের কাছে মানুষ আসে প্রত্যেক দিন। এবং আমরা দুপুরবেলা যখন মহাপ্রসাদ গ্রহণ করলাম, মহাপ্রসাদ গ্রহণ করার পর আমরা কিন্তু একটা মজাদার জায়গায় গেছিলাম। তো আপনারা যারা যাবেন অবশ্যই যাবেন, সেটা হলো মায়াপুরের গোশালা। তো আমরা মহাপ্রসাদ গ্রহণ করে আমরা তারপরে গেছিলাম গোশালায়। গোশালায় আপনারা ওখান থেকে টোটোতে গেলে দশ টাকা নেবে এবং গরুর গাড়িও চলে। সব দিন গরুর গাড়ি অ্যাভেলেবেল না, আমরা যেদিন গেছিলাম গরুর গাড়ি অ্যাভেলেবেল ছিল না। তো ওখান থেকে আমরা হেঁটেই গেছিলাম, আসার সময় টোটোতে করে এসেছিলাম। তো গোশালায় যাওয়াটা মিস করবে না। আর এখানে মেন মন্দিরে ঢুকতে গেলে এখন এমার্জেন্সি টিকিটের ব্যবস্থা আছে, কারণ মেন মন্দিরটা এখনও তৈরি হচ্ছে। মেন যে ইসকন মন্দির বড়, পৃথিবীর সব থেকে বড় হিন্দু মন্দির। আর বাদ বাকি এখন এখন যেটা মেন মন্দিরে শ্রীকৃষ্ণের দর্শন করার জন্য যাবেন, সেটায় যেতে গেলে কোনো টিকিট লাগে না। আর এছাড়াও আর একটা কথা বলি, আর একটা জায়গা আছে, সেটা মা অন্নপূর্ণা টাইপের কি একটা নাম, ওখানে আপনারা বিনামূল্যে টিকিট আছে, বিনামূল্যে আপনারা ওখানে দুপুরবেলা মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং ওখানে আপনারা যদি কেউ কোনো অকেশনের জন্য কোনো দান করতে চান, সেটাও দান করে খাওয়াতে পারবেন। তো এখানে গোশালার কয়েকটি সুন্দর মুহূর্ত দেখুন, আমি তুলে ধরছি। আমি গোশালার বিভিন্ন রকমের গোমাতা আছে, তো একটা গোমাতা মাথায় গলায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, ও আবার আমাকে একটু চেটে দিল হাতে। তো তাই দেখে আমার বিভা খুব কিউরিয়াস হয়ে উঠলো, বাবা আমিও হাত দেবো হাত দেবো। তো আমি যদিও দিতে বলেছি কিন্তু ভয়েই দিতে পারেনি। তো গোশালার যে গরুগুলো দেখুন কত সুন্দর, এবং অনেক লোক আসে এখানে। এসে আপনারা ওদের খাদ্য কিনে ওখানে কিনতে পাওয়া যায়, কিনে ওদেরকে খাওয়াতেও পারেন। তো বিভা তো খুবই খুশি গরুর গায়ে হাত দিয়ে হাত বুলিয়ে দেওয়ার পরে। তো এই দিকটায় গোশালাটায় একজন ভদ্রলোক খাবার নিয়ে যাচ্ছে, যারা পরিচর্যা করেন। আর এখান থেকে যে গরু গোশালা থেকে যে দুধ উৎপন্ন হয় তা বাইরে বিক্রি হয় না একদমই, এখানেই সব দুগ্ধজাত বিভিন্ন টাইপের খাবার তৈরি হয়, সেগুলো গোশালার বাইরেই অ্যাফোর্ডেবল দামে আপনারা কিনতে পারেন এবং কিনে খেতে পারেন। আমরা তো ওখান থেকে খেয়েছিলাম, ক্ষীর খেয়েছিলাম আর দই খেয়েছিলাম আর লাড্ডু কিনেছিলাম বাড়ির জন্যে, আর কিনেছিলাম গজা বাড়ির জন্য, খাস্তা গজা, যেটা ইসে পাওয়া যায় আপনার উড়িষ্যায় পাওয়া যায়, পুরীতে পাওয়া যায় যেরকম খাস্তা গজা ওরকম। তো তারপরে আমরা একটু রেস্ট করছিলাম, দেখলাম একদল স্কুলের বাচ্চারা, তারা তাদের দিদিমণিরা স্যারেরা একসঙ্গে নিয়ে এসেছে তারা ঘুরতে মায়াপুর ভ্রমণে। তো এটা এক ধরনের এক্সকারশন। তো তাদেরকে দেখলাম সব দলে দলে সারিবদ্ধভাবে তারা যাচ্ছে, ফিরছে, এখন ফেরার টাইম। তো আমরা দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পরে তারপর আবার বিকেলবেলাটা আর একটুখানি ঘুরলাম। ঘোরার পরে সন্ধ্যার দিকে আমরা ওই দিন সন্ধ্যা আরতি দেখিনি। তো যারা যারা সন্ধ্যা আরতি দেখতে চান তাদেরকেও বলবো অবশ্যই একটা হোটেল নিয়ে নেবেন, যে কোনো একটা। সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতি দেখতে গেলে ফিরতে পারবেন না, দূরে হোক বাড়ি হলে। তো অবশ্যই দুই তিন দুদিন অন্তত থাকতে হবে সন্ধ্যা আরতি দেখতে গেলে। তো আমরা সন্ধ্যা আরতি দেখিনি, কারণ আমাদের বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে, ফিরতে পারবো কিনা আদৌ ঠিক নেই। তো যাই হোক, আমরা সন্ধ্যেবেলায় ওখান থেকে আবার টোটো করে, যে দেখুন দুই পাশে কত সুন্দর দোকানপাট বসে। সন্ধ্যেবেলায় ভীষণ বড় মার্কেট, ভীষণ বড়, সব কিছু কিনতে পাওয়া যায়। তো পছন্দ মতো কেনাকাটা করবেন। আমরা অল্প স্বল্প করে আমরা বেরিয়ে পড়লাম টোটোতে করে। ঘাটে এসে আবার যেভাবে গেছিলাম ঠিক সেভাবেই আমরা বাড়িতে পৌঁছে গেলাম। তো বনগাঁ থেকে কৃষ্ণনগর হয়ে মায়াপুর যাওয়াটা দিনের দিন যাওয়া সম্ভব। সকালবেলা বেরিয়ে আমরা আবার নটা দশটার মধ্যে বাড়ি ফিরে এলাম। তো যারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই ঘুরে এসো। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, আমি জীবনে প্রথমবার গেছিলাম, এর আগে কোনোদিন যাইনি। আর আপনারা যদি যেতে চান অবশ্যই যাবেন। আর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও আমি বিভা চ্যানেলে, বিভা লাইফ স্টাইল চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। Thank you.